যুক্তরাজ্যে বিভিন্ন এলাকায় প্রপার্টির দাম ভিন্ন ভিন্ন হয়ে থাকে। তবে এক্ষেত্রে ন্যাশনাল পার্কগুলোতে প্রপার্টির দাম সবসময় বেশি। অন্যান্য অঞ্চলের চাইতে এসব জায়গায় মূল্য প্রায় 25% বেশি। এই ন্যাশনাল পার্কগুলোর মধ্যে আবার New Forest property price England এবং ওয়েলসের 13টি পার্কের মধ্যে সবচেয়ে বেশি। ব্রিটেনের বৃহত্তম বিল্ডিং সোসাইটি নেশনওয়াইড এমন তথ্য জানিয়েছে। নেশনওয়াইড বলছে, যুক্তরাজ্যে বর্তমানে প্রপার্টির গড় প্রাইস 2,66,640 পাউন্ড। একটি ন্যাশনাল পার্কের প্রপার্টির প্রাইস এর চাইতে গড়ে 67,000 পাউন্ড বেশি। নেশনওয়াইডের সিনিয়র ইকোনমিস্ট এন্ড্রু হার্ভে জানিয়েছেন, ন্যাশনাল পার্ক এলাকাগুলো সংরক্ষিত এলাকার মতো সুন্দর গ্রামীণ পরিবেশের মধ্যে থেকে শহরের সুবিধা, নিয়ন্ত্রিত আবাসন এবং ইকোসিস্টেম ভালো হয় এখানে থাকার চাহিদা বেশি। ফলে স্বাভাবিকভাবে এখানকার প্রপার্টির দাম বেশি হয়ে থাকে। গবেষণা দেখা গেছে, সাউথ ইংল্যান্ডের নিউ ফরেস্ট বসবাসের জন্য সবচেয়ে ব্যয়বহুল ন্যাশনাল পার্ক। এখানে গড়ে একটি বাড়ির মূল্য 5,76,000। এর জনসংখ্যা 34,400 জন। 220 বর্গমাইল আয়তনের এই পার্কের মধ্যে জনপ্রিয় ভিলেজের মধ্যে রয়েছে আশুস্ট, লিন্ডহাস্ট এবং ব্রোকেনহাস্ট। যুক্তরাজ্যের ন্যাশনাল পার্কগুলোর মধ্যে সবচেয়ে সস্তা হলো ওয়েলসের স্নোডোনিয়া। এখানে একটি সাধারণ প্রপার্টির দাম 1,73,000 পাউন্ড। 2,00,200 বর্গ কিলোমিটার আয়তনের স্নোডোনিয়ার জনসংখ্যা 24,200 জন। ন্যাশনাল পার্কগুলোর মধ্যে সাউথ ডাউন্সে সবচেয়ে বেশি মানুষ বসবাস করে। এই এলাকায় 1,15,000 মানুষ বসবাস করে। এর সীমানার মধ্যে পিটার্সফিল্ড, লিজ, মিডহাস্ট এবং পেটওয়ার্থ সহ হ্যাম্পশায়ার এবং সাসেক্স শহর রয়েছে, তাই এখানে মানুষের সংখ্যা বেশি। এদিকে নেশনওয়াইড আরও জানিয়েছেন, একটি ন্যাশনাল পার্কে 3 মাইলের মধ্যে থাকা প্রপার্টিগুলোর জন্য একটি ফ্রিঞ্জ বেনিফিট রয়েছে। এর মূল্য অন্যান্য এলাকার বাড়ির তুলনায় 7% বেশি। এবার চলুন জেনে নেওয়া যাক কোন কোন ন্যাশনাল পার্কে গড় প্রপার্টির প্রাইস কেমন। নিউ ফরেস্টে 5,76,000, সাউথ ডাউন্সে 4 লাখ পাউন্ড, পিক ডিস্ট্রিক্টে 3,35,000, ইয়র্কশায়ার ডেলসে 3,53,000, লেক ডিস্ট্রিক্টে 3,33,000, ডার্টমুরে 3,10,000, বার্নাউয়ে 2,74,000 এবং স্নোডোনিয়ায় 1,73,000। রুমানা রাখি, Runner TV, London.